আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। মধ্যপ্রাচ্যের সংঘাত প্রভাব মোকাবিলায় প্রস্তুতির নির্দেশ প্রধানমন্ত্রীর। ঝালকাঠির সড়কে ত্রিমুখী সংঘর্ষে নিহত ১৪। অব্যবস্থাপনার কারণে সড়ক দুর্ঘটনা ভয়াবহ রূপ ধারণ করেছে ফখরুল। যে এলাকা থেকে ভোট কম দেবেন সে এলাকায় উন্নয়নে হাত দেব না, এমপি একরামুল। যারা ব্যাংক লুটপাট করেছে একীভূত তাদের জন্য আরেকটা সুযোগ, আমির খসরু। আমার চেয়ে বড় খারাপ লোক এই জেলাতে হয় নাই, হবে না, তাহেরের ছেলে বিপ্লব। আজও দেশের সর্বোচ্চ তাপমাত্রা ৪০ ডিগ্রি চুয়াডাঙ্গায়, জনজীবনে বিপর্যস্ত। মাদক ব্যবসায় বদির দুই ভাইয়ের সংশ্লিষ্টতা পেয়েছে সিআইডি। সুনামগঞ্জে গ্রেফতারের সময় পুলিশের মারধরে আসামির মৃত্যুর অভিযোগ। নারায়ণগঞ্জে নির্মাণাধীন ভবন থেকে পড়ে চীনা প্রকৌশলীর মৃত্যু। ঋণের চাপে স্বর্ণকারের আত্মহত্যা। বৈরী আবহাওয়ার জেরে আমিরাত থেকে ঢাকাগামী ৯টি ফ্লাইট বাতিল। এবং বিজেপি ১৫০ আসনও পেরোবে না, ভবিষ্যৎবাণী রাহুল গান্ধীর। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক বাস্তবতার দিকে তীক্ষ্ণ নজর রাখার জন্য মন্ত্রিসভার সদস্য সহ সংশ্লিষ্ট সবাইকে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে এই সংঘাত দীর্ঘ হলে কোন কোন সেক্টরে প্রভাব পড়তে পারে সেটি বিবেচনায় নিয়ে তা মোকাবিলার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়ারও নির্দেশ দেন প্রধানমন্ত্রী। আজ বুধবার রাজধানী ঢাকায় প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে অনির্ধারিত আলোচনায় প্রধানমন্ত্রী এই নির্দেশ দেন। বৈঠকে সভাপতিত্ব করেন তিনি। পরে সচিবালয়ে সংবাদ সম্মেলন করে প্রধানমন্ত্রীর নির্দেশ সহ মন্ত্রিসভার বৈঠকের সিদ্ধান্তগুলো জানান মন্ত্রিপরিষদের সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। মন্ত্রিপরিষদের সচিব বলেন, মধ্যপ্রাচ্যের এসব ঘটনার সম্ভাব্য প্রতিক্রিয়া কি হতে পারে সে বিষয়ে এখন থেকেই প্রস্তুতি নিতে বলেছেন প্রধানমন্ত্রী। ওই সংঘাত দীর্ঘ হলে কোন সেক্টরে প্রভাব পড়তে পারে সেটি বিবেচনায় নিয়ে মোকাবিলার জন্য প্রস্তুতি নিতে বলেছেন তিনি। ঝালকাঠিতে ট্রাক, অটোরিকশা ও প্রাইভেট কারের ত্রিমুখী সংঘর্ষে নিহত ১৪ হয়েছে। আজ বুধবার দুপুরে বরিশাল পিরোজপুর আঞ্চলিক মহাসড়কের ঝালকাঠির গাবখান সেতু এলাকায় এ দুর্ঘটনা ঘটে। জানা গেছে, ঘটনাস্থলে ৬ জন, ঝালকাঠি সদর হাসপাতালে ৬ জন এবং বরিশালের শেরে বাংলা মেডিকেল কলেজ চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন ২ জন। ফায়ার সার্ভিসের কর্মী শিহাব উদ্দিন এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, এ ঘটনায় আরও প্রায় ২০ জন আহত হয়েছেন। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। দুর্ঘটনাস্থলে উদ্ধার কাজ শুরু করেছে ফায়ার সার্ভিস। সেখানে ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট উদ্ধার কাজে নিয়োজিত আছে। আহতদের উদ্ধার করে ঝালকাঠি সদর হাসপাতাল ও বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে বলেও জানান শিহাবুদ্দিন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সড়কে চরম অব্যবস্থাপনা ও প্রশাসনের খামখেয়ালির কারণে সড়ক দুর্ঘটনা ভয়াবহ রূপ ধারণ করেছে, যা গভীর উদ্বেগজনক। বুধবার রাতে এক শোক বিবৃতিতে এমনটা বলেন তিনি। ঝালকাঠির গাবখান সেতুর টোল প্লাজায় সিমেন্টবাহী একটি ট্রাকের ধাক্কায় প্রাইভেট কার এবং 3টি ইজি বাইকের 14 জন যাত্রী নিহত ও আরও কয়েকজন গুরুতর আহত হওয়ার ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করে এ বিবৃতি দেন ফখরুল। মির্জা ফখরুল বলেন, ঝালকাঠির গাবখান সেতু টোল প্লাজায় সিমেন্টবাহী একটি ট্রাকের ধাক্কায় প্রাপ্ত তথ্য মতে প্রাইভেট কারে থাকা শিশুসহ 7 জন এবং 3টি ইজি বাইকের 7 জন সহ মোট 14 জনের মর্মান্তিক মৃত্যু ও আরও কয়েকজন গুরুতর আহত হওয়ার ঘটনায় আমি গভীর উদ্বেগ প্রকাশ করছি। এ ধরনের সড়ক দুর্ঘটনায় মানুষের হতাহতের ঘটনা অত্যন্ত হৃদয় বিদারক ও মর্মস্পর্শী। প্রতিনিয়ত সারা দেশে সড়ক দুর্ঘটনায় অসংখ্য মানুষের প্রাণ ঝরে যাচ্ছে, গুরুতর আহত হয়ে পঙ্গুত্ব বরণ করছে অনেকে, অথচ সরকারের সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। উপজেলা পরিষদ নির্বাচনে নিজের ছেলেকে ভোট না দিলে উন্নয়ন বন্ধ করে দেওয়া হবে বলে জানিয়েছেন নোয়াখালী ৪ আসনের সংসদ সদস্য মোহাম্মদ একরামুল করিম চৌধুরী। গতকাল মঙ্গলবার সুবর্ণচর উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নে একটি পথসভায় তিনি ওই ঘোষণা দেন। মোহাম্মদপুর ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের শিউলি একরাম বাজারে গতকাল বিকেলে পথসভায় বক্তব্য দেন একরামুল করিম চৌধুরী। স্থানীয় লোকজনের অনেকে মুঠোফোনে তার বক্তব্য রেকর্ড করেন। এ সময় তিনি বলেন, যে এলাকা থেকে ভোট কম দেবেন সে এলাকায় আমি কোনো উন্নয়নে হাত দিব না। স্ব স্ব এলাকা গিভ অ্যান্ড টেক, আমাকে দিবেন আমি আপনাদের দিব। আমার এমপি বানিয়েছেন, আমি তো বলছি ৫ বছর ক্ষমতায় আছি, এখন আমার মন মতো উপজেলা চেয়ারম্যান যদি বানান, আমার মিডলম্যান আমি আপনাদের উপহার দিয়ে গেলাম। আমি আজ এখানে এসে দাঁড়িয়ে কথা বলছি, পরে এখানের যে কোনো একটি দোকানে বসে আপনাদের সঙ্গে সুখ দুঃখের কথা বলবো। যারা ব্যাংক লুটপাট করেছে একীভূত তাদের জন্য আরেকটা সুযোগ বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বুধবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। আমির খসরু বলেন, সরকার সিদ্ধান্ত নিচ্ছে ব্যাংক একীভূত করার। একীভূত তো কোনো সরকারের সিদ্ধান্ত হতে পারে না, এটা বাজারের সিদ্ধান্ত। এটা করতে শেয়ার হোল্ডারদের মতামত প্রয়োজন হয়, কিন্তু কি দেখা যাচ্ছে, শেয়ার হোল্ডারদের কোনো খবর নাই, তারা সিদ্ধান্ত দিচ্ছে মার্জার করতে হবে। তিনি বলেন, যারা ব্যাংক লুটপাট করে খেয়ে ফেলেছে তাদের জন্য এই একীভূত আরেকটা সুযোগ সৃষ্টি করে দিয়েছে। তাদেরকে রক্ষা করার জন্য যারা লুটপাট করে বাংলাদেশের সম্পদ নিয়ে গেছে, যারা ব্যাংকের আমানতের টাকা লুটপাট করেছে, তাদেরকে আরো সুবিধা দেওয়ার জন্য জোর করে এই একীভূত করার প্রক্রিয়া সরকার নিয়েছে।
ধৈর্য ধরেন, আমার চেয়ে বড় খারাপ লোক এই জেলাতে হয় নাই, হবেও না। একথা বলেছেন লক্ষ্মীপুর পৌরসভার বহুল আলোচিত সাবেক মেয়র আবু তাহেরের বড় ছেলে ASM Aftab Uddin Biplob. Lakshmipur সদর উপজেলার তেওয়ারীগঞ্জ ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে আনারস প্রতীকের প্রার্থী ও বর্তমান চেয়ারম্যান ওমর ফারুক ইবনে হুসাইন ভুলুর পক্ষে মঙ্গলবার সন্ধ্যায় নতুন তেওয়ারীগঞ্জ বাজারে গণসংযোগকালে তিনি এ বক্তব্য দেন। বক্তব্যে তিনি ওই ইউনিয়নের ভোটের মাঠে প্রতিদিন ১ ঘন্টা করে উপস্থিত থাকার কথা জানান। ভোটের দিনেও কেন্দ্রে অবস্থান নেওয়ার কথা বলেন, যদিও তিনি ওই এলাকার বাসিন্দা নন। ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন বিপ্লব। পরে রাষ্ট্রপতির কাছে ক্ষমা চেয়ে প্রাণ ভিক্ষা পান তিনি। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গার উপর দিয়ে গত কয়েকদিন মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। বুধবার বিকেল ৩টায় চুয়াডাঙ্গায় ৪০.৭ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা দেশের সর্বোচ্চ তাপমাত্রা। গতকাল মঙ্গলবার চুয়াডাঙ্গায় ৪০.৬ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। গতকালও সেখানে সারা দেশের মধ্যে সবচেয়ে বেশি তাপমাত্রা ছিল। চুয়াডাঙ্গার প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণাগারের সিনিয়র আবহাওয়া পর্যবেক্ষক রাকিবুল হাসান গণমাধ্যমকে বলেন, আজ বুধবার বিকেল ৩টায় চুয়াডাঙ্গায় ৪০.৭ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা চলতি মৌসুমে চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা। এ নিয়ে টানা ২ দিন চুয়াডাঙ্গায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হলো। চলমান তাপপ্রবাহ আরও বিস্তার লাভ করতে পারে। মাদক ব্যবসার মাধ্যমে অর্থ উপার্জনের বিষয়ে তদন্ত করতে গিয়ে টেকনাফের সাবেক এমপি আব্দুর রহমান বদির দুই ভাই আমিনুর রহমান ও আব্দুর শুক্কুরের সংশ্লিষ্টতার তথ্য পেয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। বুধবার সিআইডি সদর দপ্তরে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ তথ্য জানান সিআইডি প্রধান মোহাম্মদ আলী মিয়া। তিনি বলেন, মাদক মামলার মানি লন্ডারিং সংক্রান্ত বিষয় তদন্ত করতে গিয়ে টেকনাফের সাবেক এমপি আব্দুর রহমান বদির দুই ভাই আমিনুর রহমান ও আব্দুল শুক্কুরের সংশ্লিষ্টতা পেয়েছি। এখন পর্যন্ত আমরা ওই পরিবারের অবৈধভাবে অর্জিত ৬.৯ একর সম্পত্তি শনাক্ত করেছি। আরও সম্পত্তির সন্ধান পাওয়া যাচ্ছে। বিষয়টি এখনও তদন্তাধীন রয়েছে। বদির বিরুদ্ধে যদি আমরা সাক্ষ্য প্রমাণ পাই তাহলে ছাড় দেয়া হবে না। যার বিরুদ্ধে তথ্য প্রমাণ পাবো তাকেই ধরা হবে বলেও জানান তিনি। একটি মামলার গ্রেফতারি পরোয়ানাভুক্ত আসামি ছিলেন রমিজ মিয়া। পুলিশ তাকে ধরে হাতকড়া পরানোর সময় ধস্তাধস্তি করে তিনি দৌড়ে পালান। পুলিশও দৌড়ে তাকে ধরে এলোপাতাড়ি মারধর করলে তিনি মারা যান বলে অভিযোগ স্ত্রী জ্যোৎস্না বেগমের। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের সীমান্তবর্তী বুরুঙ্গামারা গ্রামে গতকাল মঙ্গলবার সন্ধ্যায় এ ঘটনা ঘটে। তবে পুলিশ বলছে তারা রমিজকে মারধর করেনি, তিনি শ্বাসকষ্টের রোগী ছিলেন। পুলিশের হাত থেকে ছুটে দৌড়ে পালাতে গিয়ে অসুস্থ হয়ে তিনি মারা যান।
নারায়ণগঞ্জের ফতুল্লার পঞ্চবটিতে একটি পাওয়ার প্লান্টের নির্মাণাধীন ভবনের একতলা থেকে নিচে পড়ে এক চায়না প্রকৌশলীর মৃত্যু হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তাকে নিয়ে আসা দোভাষী সেলিম রেজা ও নির্মাণ শ্রমিক আব্দুল খালেক জানান, পঞ্চবটিতে একটি পাওয়ার প্লান্টের নির্মাণাধীন ভবনের একতলায় তারা রাখা ফাঁকা জায়গার পাশে কাঠের উপর দাঁড়িয়ে কাজের নির্দেশনা দিচ্ছিলেন ঝাং। সে সময় ওই ফাঁকা জায়গা দিয়ে ওপর থেকে আন্ডারগ্রাউন্ডে পড়ে গিয়ে গুরুতর আহত হন তিনি। পরে তাকে উদ্ধার করে বেলা 11:15টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে এলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঢামেক পুলিশ ক্যাম্পের ইনচার্জ বাচ্চু মিয়া বলেন, মৃতদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে রাখা হয়েছে। বিষয়টি সংশ্লিষ্ট থানাকে অবগত করা হয়েছে। মৃত ঝাং চীনের নাগরিক, কাজের সুবাদে তিনি বাংলাদেশে এসেছেন। বর্তমানে মুগদা এলাকায় থাকতেন। ঋণের চাপে আত্মহত্যা করেছেন সঞ্জিত দেবনাথ নামের এক স্বর্ণ ব্যবসায়ী। বুধবার দুপুরে শরীয়তপুরের জাজিরা উপজেলার জয়নগর ইউনিয়নের কাউয়াদি গ্রামে ঘটনাটি ঘটেছে। আত্মহত্যাকারী সঞ্জিত দেবনাথের স্ত্রী মুক্তা দেবনাথ বলেন, আমার স্বামীর সঙ্গে পরিবারে কোনো সমস্যাই ছিল না, তবে সে অনেক ঋণে জর্জরিত ছিল বলে আমরা শুনেছি। অনেকেই টাকার জন্য চাপাচাপি করত। আমার সন্তানদের এতিম করে চলে গেল। সঞ্জিত দেবনাথের মা জানান, লাউখোলা বাজারে থাকা তার দোকান থেকে বাড়িতে এসেই খুব অসুস্থ হয়ে পড়ে। এক পর্যায়ে আমরা বুঝতে পারি সে কিছু একটা খেয়ে নিয়েছে। পরে তাকে হাসপাতালে নিয়ে এসে বমি করানো হয়, কিন্তু তাতে আর কোনো লাভ হয়নি, সে মারা যায়। সংযুক্ত আরব আমিরাতে বৈরী আবহাওয়ার কারণে দুবাই ও শারজাহ থেকে ঢাকাগামী এয়ার এরাবিয়া, এমিরেটস ও ফ্লাই দুবাই এয়ারলাইন্সের ৯টি ফ্লাইট বাতিল করা হয়েছে। বুধবার বাংলাদেশ সিভিল এভিয়েশন এ তথ্য জানিয়েছে। তুমুল বৃষ্টি ও ঝড়ে সংযুক্ত আরব আমিরাতের দুবাই অচল হয়ে পড়েছে। মরুর দেশে দেখা দিয়েছে বন্যা। রেকর্ড পরিমাণ বৃষ্টির কারণে অচলাবস্থা দেখা দিয়েছে বিশ্বের অন্যতম ব্যস্ত বিমানবন্দরে। বিমানবন্দরে ফ্লাইট বিলম্ব হচ্ছে বা উড়োজাহাজ অবতরণ করতে পারছে না। বন্যার পানিতে সড়কে গাড়ি আটকা পড়ে থাকতে দেখা গেছে। ভারতের ১৮তম লোকসভা নির্বাচনের আগে দেশীয় রাজনীতির পারদ ক্রমেই চড়ছে, চলছে একে অপরকে আক্রমণ পাল্টা আক্রমণের পালা। এবার ইন্ডিয়া ব্লকের অন্যতম অংশীদার তথা কংগ্রেস নেতা রাহুল গান্ধী সমাজবাদী পার্টির অখিলেশ যাদবের সাথে একটি যৌথ সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এক হাত নিলেন। মোদীর সাম্প্রতিক সাক্ষাৎকারকে স্ক্রিপ্টেড এবং ফ্লপ শো বলে উল্লেখ করেছেন তিনি। রাহুল গান্ধী বলেন, অনেকদিন আগে প্রধানমন্ত্রী ANI কে একটি দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন। এটি স্ক্রিপ্টেড ছিল এবং একটি ফ্লপ শো ছিল। প্রধানমন্ত্রী নির্বাচনী বন্ড নিয়ে সেখানে ব্যাখ্যা দিয়েছেন। নির্বাচনী বন্ড নাকি স্বচ্ছতার জন্য আনা হয়েছিল। তাই যদি হবে, সুপ্রিম কোর্ট খারিজ কেন করলো? কে টাকা দিল? কত টাকা দিল? কবে টাকা দিল? এই তথ্যগুলো কেন লুকানো হলো? এটি বিশ্বের সবচেয়ে বড় চাঁদাবাজির পরিকল্পনা। ভারতের সমস্ত ব্যবসায়ীরা এটি বোঝেন এবং জানেন, এবং প্রধানমন্ত্রী যতই ব্যাখ্যা দিতে চান না কেন তাতে কোনো পার্থক্য হবে না, কারণ গোটা দেশ জানে যে প্রধানমন্ত্রী দুর্নীতির চ্যাম্পিয়ন।
আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।